এক লোক তো জমিন অক্ষ করার সময় এটা লেখছে, এইটা লেখছে যে আমি আমার এই কবরস্থানের নাম দিলাম মাকবারায়ে মুহাম্মাদিয়া, এটা মুহাম্মাদি কবরস্থান। শর্ত হইল এখানে যারা ঘুমাবে সব নাম মুহাম্মদ হইতে হইব, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হইল এক লক্ষ হাদিসের হাফেজ হইতে হইব, খালি কোরআন মজিদের হাফেজ না, এক লক্ষ হাদিসের হাফেজ হইতে হইব। তাহলে এই গুরুস্থানে জায়গা পাইব, কবরের জায়গা পাইব। আজব কবরস্থান, সতেরোশো মাইয়িত ওই গুরুস্থানে ঘুমায় রইছে, সবার নাম মুহাম্মদ, সবাই এক লাখ হাদিসের হাফেজ ছিল। সাহেবে হেদায়ার বাড়ি ওই এলাকায়, উনি জায়গা পাইছে না। কেন জায়গা পায় নাই? ওনার এক লক্ষ হাদিস মুখস্থ ছিল বটে, কিন্তু ওনার নাম মুহাম্মদ না। এই কারণে সাহেবে হেদায়ার মতো বড় ফকিহ, বড় মুহাদ্দিস গুরুস্থানে জায়গা পায় নাই। নামে নামে মিলল না কে, তুমি বাদ। নামে নামেও মিলা লাগে, খালি ইলমে আমলে মিললে খালি হয় না, নামেও মিলা লাগে। এ কারণেই উম্মতে মুহাম্মাদির সবার নামের শুরুতে মুহাম্মদ লাগানো হয়। নামে নামে আমার নবীর নামের সাথে আমার নামের কিছুটা মিল থাইকা যাক। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। নাম রাখো তো জন্টু মন্টু টেন্টু, আকাশ পাতাল বাতাস প্রজাপতি গর্জন নাম, বর্ষণ বর্ষা, এগুলো নাম। আল্লাহ, এগুলো একটা এগুলো একটা ইমানি বুঝের নাম। বুঝলে তো অনেক কিছু, না বুঝলে এগুলো কিছুই না, না বুঝলে। যাই হোক, একদিকে গেলাম গা আবার। আল্লাহর রসুলের কবরের সাথে কবর হওয়া নসিবের ব্যাপার তো। আবু বকরের কবর আল্লাহর রসুলের কবরের সাথে কবর থেকে আওয়াজ দাও দাও, আমার আবু বকরকে আমার পাশে শুয়ে দাও। হযরত ওমরও জায়গা পায় গেলেন, ওই যে দোয়া করছিলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ওগো আল্লাহ, তুমি আমাকে শহীদি মরণ দিও, আর আমার মরণ মদিনাতুল মুনাওয়ারাতে করে দিও। আশ্চর্য, মদিনার ভেতরে হুদুদে হারাম, যার ভেতরে ঝগড়া বিবাদ কলহ বিবাদ জেহাদ এগুলো হবে না। তো মদিনায় শহীদি মত কেমনে মরবে? দোয়া কবুল হয়ে গেল। মসজিদে ইমামতের মুসল্লায় নামাজে দাঁড়ানো আছে, দুশ্মনে আইসা পেছন দিক থেকে হযরত ওমরের পেট বরাবর ছুরির দ্বারায় আঘাত করেছে, খাদ্যথলি কেটে গেছে এবং এই আঘাতে হযরত ওমরের মৃত্যু হয়েছে। হযরত ওমর খাদ্যথলি কেটে যাওয়ার পরে উনি বলেছেন, আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হয়েছে যে আমার মরণটা শহীদি মরণ হইতেছে। পরক্ষণে হযরত ওমর বলে নিজের সন্তান আব্দুল্লাহ ইবনে ওমরকে বলে, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ যাও, হুজরায় আয়েশায় তিনটা কবরের জায়গা আছে, দুইটা পূরণ হইছে, একটা খালি আছে, আর একটা ঈসা নবীর জন্য রাখা আছে। যে কবরের জায়গাটা ফাঁকা আছে, উম্মুল মুমিনিন এই ঘরের মালিক নিজে নিয়ত করেছেন, এথায় তিনি ঘুমাইবেন। আমার পক্ষ থেকে উম্মুল মুমিনিনকে যায় একটু বলো যে রাসূলের কদমের পারের ওই জায়গাটা যদি উম্মুল মুমিনিন আমি উমরের জন্য একটু ছাইরা দেয় তাহলে আমি ওখানে শুইতাম, তিনি যদি আমার জন্য ছাইরা দেয় তাহলে আমি ওখানে ঘুমাইতাম। হযরত আয়েশা সিদ্দিকার কাছে খবর গেলে হযরত আয়েশা বলে, আরে উমরই তো ওখানে শোয়ার উপযুক্ত, আমিরুল মুমিনিনই তো ওখানে শোয়ার উপযুক্ত, নবীদের সাথে তো উমরেরই মিল। কারণ আল্লাহর রাসূল বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহর রাসূল বলেন, আমার পরে যদি কাউকে আল্লাহ তাআলা নবুয়ত দান করতেন তাহলে উমরকে আল্লাহ তাআলা নবী বানাইতেন। তার মানে আল্লাহর রসুলের মাধ্যমে নবী আসার সিলসিলা বন্ধ। আমার নবী খাতামুন নবীন, যদি কাউকে নবুয়ত দেয়া হতো তাহলে আল্লাহর রাসূল বলেন ওমর রে আল্লাহর নবী বানাইত। কারণ দ্বীনের বেলায় ওমর নবীদের মতো কঠোর। রসুল এক হাদিসে বলেন, আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর নির্দেশ বাস্তবায়নে ওমরের বিকল্প নাই। আল্লাহর রাসূল বলেন, ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল হলো ওমর। আল্লাহর রাসূল বলেন, আসমানের নিচে জমিনের উপরে ভালো মানুষ হলো ওমর। হযরত ওমরের ব্যাপারে আল্লাহর রাসূল আরো বলেন, লিকুল্লি নবিয়্যিন মুহাদ্দিস মুহাদ্দাসিন মুহাদ্দাস মুহাদ্দাসুন লিকুল্লি নবিয়্যিন মুহাদ্দাসুন ওয়া মুহাদ্দাসি উমর ইবনুল খাত্তাব। বলেন, সব নবীদের জন্য একজন করে মুহাদ্দাস আছে, আমারও একজন মুহাদ্দাস আছে। অর্থাৎ যার মেজাজটা ওহির মেজাজ। মুহাদ্দাস বলা হয় যার সিনাকে আল্লাহ তাআলা আল্লাহর কথার জন্য মনোনীত করে, আর মুহাদ্দিস বলা হয় যে হাদিস রেওয়ায়েত করে, যে হাদিস পড়ায় তাকে মুহাদ্দিস বলে। মুহাদ্দাস বলে যার সিনাকে আল্লাহ তাআলা আল্লাহ পাকের কথার জন্য মনোনীত করে, অর্থাৎ আল্লাহ তাআলা তার সিনার ভেতরে আল্লাহর কথা এলকা করে। এ কারণে হযরত উমর মেজাজে ওয়াহি, একুশ জায়গায় কোরআনের আয়াত নাজিল হয়েছে হযরত উমরের মেজাজ মতন। হযরত উমর চাইতেছিলেন মাকামে ইব্রাহিমে নামাজ পড়া হোক, আয়াত নাজিল হয়ে গেছে। হযরত উমর যখন যেটা চাইতেছে প্রায় একুশ জায়গায় উমর যেমন চায় আল্লাহ তেমন চায়, আল্লাহ পাকের কালাম ওইভাবে নাজিল হয়ে যায়। তো হযরত উমরের সিনাটা ওহির জন্য মনোনীত না হলেও তিনি মুহাদ্দাস, তার কাছে আল্লাহর পক্ষ থেকে এলকা হয়, মেজাজটা ওহির মেজাজ। এ কারণে আল্লাহর রাসূল বলেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি এই পৃথিবীর মাটির পরে কাউকে আল্লাহ তাআলা নবুয়ত দিতেন তাহলে উমরকে আল্লাহ তাআলার নবী বানাইতেন।
কারণ ওনাদের সাথে নবীদের সাথে মিল। এই কারণে
নবীদের স্বপ্ন যেমন ওহী, ওহির ছয়চল্লিশ প্রকারের ভেতরে একটা প্রকার এটাও, সাহাবীর স্বপ্ন যদি নবী সমর্থন করে তাহলে এটা ওহী। কারণ তাদের সিনা আলাদা সিনা, তাদের বসিরাত আলাদা বসিরাত, তাদের আমল আলাদা আমল, তাদের উপমা আর কারোর সাথে চলে না। সারা দুনিয়ার সব অলি বুজুর্গ এক জায়গায় করলে নবীজির সবচেয়ে আদনা সে আদনা সাহাবীর মূল্য দেওয়া সম্ভব হবে না। দুনিয়ার সব অলি বুজুর্গ এক জায়গায় করলেও সাহাবীর সমান হবে না। আর কমবখত কমিনা কোথাকার, নিজের দুর্বল জিহ্বা দিয়া সাহাবীর সমালোচনা করো, ময়দানে মাহশারে সাহাবী সমালোচকদের জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে আল্লাহ তাআলা। সাহাবী সমালোচক সমালোচক যারা, এ কারণেই আহলুস সুন্নাতি ওয়াল জামার উলামায়ে কেরাম যারা সাহাবীদেরকে নিয়ে কথা বলে তাদেরকে আহলে হক মনে করেন, আহলে হক মনে করে না, বাতিল তারা, তাদের আকীদার ভেতরে গন্ডগোল ঢুকে যায়। সুতরাং আল্লাহ আল্লাহ হাফি আসহাবি আসহাবি কান নুজুম, হাম ফখর সে कहते हैं, हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाह हमें जान से प्यारे हैं सहाबा। हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाह हमें जान से प्यारे हैं सहाबा। उस चांद जो रोशन हुआ, उस चांद जो रोशन हुआ बतहा के उफुक पर, उस चांद के ताबंद सितारे हैं सहाबा, उस चांद के ताबंद सितारे हैं सहाबा। हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाह हमें जान से प्यारे हैं सहाबा। उस चांद जो रोशन हुआ बतहा के उफुक पर, उस चांद के ताबंद सितारे हैं सहाबा, उस चांद के ताबंद सितारे हैं सहाबा।
কবি নজরুল বলছে, ইসলাম সে তো পরশমণি, ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছে খুঁজি,
পরশে তাহার সোনা হলো যারা তাদের ওই মোরা বুঝি। অর্থাৎ নবী পরশে তারা ধন্য, খাতামুন নবীনের পরশে তারা ধন্য।
তারা খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে। আদানা সে আদানা সাহাবী, একেবারে এক মিনিটের সাহাবাজি সাহাবী আল্লাহর রাসূল থেকে উঠাইছেন, তার ঈমানের সাথে দুনিয়ার আর কারো ঈমানের তুলনা চলে না। যে শিক্ষিত সাহাবী নবীর সোহবত উঠাইছেন, শিক্ষিতদের জন্য সে পৃথিবীর শ্রেষ্ঠ মডেল। যে রাখাল সাহাবী নবীর সোহবত উঠাইছেন, এ রাখাল সাহাবীর ঈমানটাও সারা দুনিয়ার রাখালের জন্য মডেল।
যেই নারী নবীর সান্নিধ্য উঠাইছে, এই নারী সাহাবী সারা দুনিয়ার সকল নারীদের জন্য মডেল।
যেই কিশোর নবীর সোহবত সান্নিধ্য উঠাইছে, ছোট্ট বালক কিশোরটা সারা দুনিয়ার কৃষকদের সারা দুনিয়ার কিশোরদের জন্য তিনি মডেল। মাসুম মাসুম বাচ্চারাও নবীর সান্নিধ্যে গেছে তো সরওয়ারে দু আলম নবীকে এক নজর দেখা তাদের ঈমান দুনিয়ার সবচেয়ে দামি ঈমান হয়ে গেছে। বুড়া মানুষের ওই ঈমান নাই, নবীর পরশে ধন্য হইয়া বাচ্চার ভেতরে আল্লাহ তাআলা নবীর পরশে যে ঈমান দান করেছে, ওই ঈমান সারা দুনিয়ার বুড়াদের ভেতরেও খুঁজে পাওয়া যাবে না।
এ কারণে আমিনু কামা আমানান নাস, নবীজির প্রত্যেকটা সাহাবী, সাহাবীদের আরো কিছু খাসলাত আল্লাহ তাআলা আল্লাহর কালামে বলতেছেন যে রুহামা ও বাইনাহুম, সাহাবীরা একে অপরে খুব একে অপরের জন্য শির সাক্কার, এর একে অপরের জন্য চিনি আর দুধের মতো, চিনি দুধ যেমন মিলে যায়, সাহাবী একজন আরেকজনের সাথে এরকম মিলে যায়। সাহাবী একজনের জন্য জীবন দিয়ে দেয়, আর আমরা তো একজন আরেকজনের পক্ষে কথাও কই না। ফিলিস্তিনিরা জান দিতেছে, আমরা তাদের পক্ষে কথা বলতে অপারগ। আমাদের সমাজের সকলে তাদের পক্ষে কথাও বলতে পারে না। সাহাবীরা একে রুহামা উবাইনাহুম, রুহামা উবাইনাহুম, বুখারী শরীফের ভেতরেও আছে। হযরত উসমানকে জিজ্ঞেস করতেছে মসজিদে নববীর মুসল্লিরা, ওগো উসমান, এই যে যেগুলো মানে হযরত কাতিলি, হযরত উসমানের কাতিলিন যারা যারা হযরত উসমানকে শহীদ করছে, তারা তো আগে থেকেই মসজিদে নববীতে নামাজ পড়তো। তাদের তাদের ব্যাপারে হযরত উসমানের অনুসারীরা জিগাইতেছে, এই যারা আপনার পিছনে নামাজ পড়ে মসজিদে নববীতে আহে, হেরাও কখনো কখনো ইমামতি করে, আমরা কি তাদের পিছনে নামাজ পড়তে পারি? হযরত উসমান জানতেন ওরা আমার জানের দুশ্মন, এটা জানতেন, কিন্তু রুহামাউ
হযরত উসমান বললেন, হ্যাঁ, ওরা ইমামতি করলে ওদের পিছনে নামাজে দাঁড়াইবা। কেন দাঁড়াইবা ওদের পিছনে নামাজে? কারণ আমার সাথে ওদের আদাওয়াত যেটা, এটা আকীদার আদাওয়াত না, এটা আমার সাথে ওদের আদাওয়াতটা সিয়াসি আদাওয়াত, খেলাফতের আদাওয়াত, রাজত্বের আদাওয়াত। আর আমাদের হইল কি, আওয়ামী লীগের পিছনে বিএনপি নামাজ পড়বো না, বিএনপির পিছনে আওয়ামী লীগ নামাজ পড়বো না, আওয়ামী লীগের বাড়ি বিএনপি খাইবো না, বিএনপির বাড়ি আওয়ামী লীগ খাইবো না। সকালে উঠিয়া যেন আমি অমুকরে না দেখি, কি লেগে না দেখি কয়, হে আওয়ামী লীগ করে, হে বিএনপি করে, হে চেহারাটা দেখবার চায় না। সিয়াসি ইখতিলাফের কারণে দূরত্ব এত বেশি, আকীদা সবার এক, কেবলামুখী নামাজ পড়ে, সবার কালমা এক, কিন্তু একজন আরেকজনের লাশ দেখতে চায়, একজন আরেকজনের চেহারাটাও দেখতে চায় না। দেখে এগুলো বলতে চায় না, আবার কবি হুজুর রাজনীতি শুরু করছে। রুহামাউ বাইনাহুম, একে অপরের জন্য। আল্লাহ আল্লাহ আমাকে সহিহ বুঝ দান করুক। এখন যদি রাজনৈতিক বিরোধিতা, যদি ইমানি বিরোধিতাও করে কোনো আলেম, তা সেই দলের লোক আলেমও দেখতে পারে না, অথচ তার জানাজা হের করার লাগবে, আলেমরাও দেখবার পারে না। কি কমু, আগার গুয়াম জুবা সুজাব, বেশি বলতে গেলে তিতা তিতা হয়ে যাব, মুখ নাপাক হয়ে যাব। আর কিছু তো বলা যাইবই না, কারণ মোহতারাম সাহেব হুজুর আমার উস্তাদ, তো উনি আবার পরে বলবে যাইবি তুই আমার মাদ্রাসায় এত কিছু কিনলে কইলি, তো এই জন্য এত কিছু বলার কোনো কায়দা নাই। আমি হাজিরা দিছি আমার উস্তাদকে খুশি করার জন্য। আমি আইসা বলছি যে আমি বয়ান করতে আসি নাই উস্তাদজি, দম করেন আমার মাথায়, আমার ফু দেন, আমি আপনার ফুটা নিতে আসছি, শুধু ফু দিয়ে দিবেন চলে যাব। এই ফাঁক দিয়ে কিছু কথা বলতেছি আর কি। তো রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, কাফেরের বেলায় খুব শক্ত। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, হযরত উমরের মতো শিদ্দত আল্লাহর বেলায়, কুফরের মোকাবেলায় আল্লাহর পক্ষে যায়, এইরকম শক্ত হইতে হইব। রুহামাউ বাইনাহুম, ইবাদতের আসার চেহারায় থাকতে হইব, যে ইবাদতের রং ঢং তাদের দেহের ভিতরে ফুটে ওঠে। তাদেরকে দেখলে পরে কাফেররা আশ্চর্যান্বিত হয় যে এত ইবাদত কেমনে করে।
আশ্চর্যান্বিত হবে। তাদের ফুল পাত্তা, ইবাদতের ফুল পাত্তা এমন দাঁড়াবে যে তাদের ঈমান পিন্ডিলের উপরে দাঁড়ায় যাবে এবং তাদের দেখলে কাফেররা আশ্চর্যান্বিত হবে। সাহাবায়ে কেরামের ঈমান হলো এরকম ছিল যে কাফেররা আশ্চর্যান্বিত হবে, তাদের ইবাদতের ভিতরে কোনো তাবদিল নাই, জোয়ার ভাটা নাই, ভাটা নাই, জোয়ার আছে ভাটা নাই। সাহাবীর ইবাদতে জোয়ার আছে ভাটা নাই। আমাদের তো এই খুব তাহাজ্জুদ চলতেছে, পরে নামাজই পড়ে না, ঠিক না? ঠিক না? হ্যাঁ, কয়দিন খুব পাগড়ি মাথায় দিয়ে ঘুরতেছে, কয়দিন পরে দেখি ক্লিন, কি এরম কে কয় বিদেশ যাবো, এরকম জোয়ার ভাটা সাহাবীদের নাই। সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা বুখারী শরীফে আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যায় কয় কি, আমি ডেইলি রোজা রাখি, এখন শক্তি আছে আমার। আল্লাহর রাসূল বললেন মাসে তিন দিন রাখো, সওমে দাউদি রাখো, একদিন রাখো, একদিন মাগো, ডেলি আপনি দস্তখত করেন, আমি ডেলি। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরার ভিতরে লিখছেন, মানে উননব্বই বছর বয়স হয়েছে যখন ওনার, তখন তো বুড়া থুরথুরা হয়ে গেছে না। হাকিম সাহেব কয় ডেলি রোজা রাখা যাইব না, উনি কয় মানে উনি আশি বছর বয়সে ডেলি রোজা রাখে মানুষ, মানে রাখে না মানে আমি নবীর কাছ থেকে লেখায় নিছি না, রুহু থাকতে এই রং পাল্টাইতেছি না, এবং একটি রোজাও ভাঙে নাই। যেদিন মারা গেছে, যখন মারা গেছে রোজার হালতে ছিল। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন, আজকে কই হালাই দিছে। সাহাবী সাহাবা কেরামের ইবাদতের ভেতরে কোনো ভাটা নাই, জোয়ারই জোয়ার। সাহাবায়ে কেরামের জীবনে গুনাহ হয়ে গেলেও গুনাহ মাফ করায়া পাক পবিত্র হয়ে তারপরে তারা কবরে গেছে। আমরা তো গুনাহ মাথায় নিয়ে কবরে চলে যাই। এই কারণেই সাহাবীরা কিয়ামত পর্যন্ত উম্মতের মডেল, সত্যের মাপকাঠি, ইমানের মাপকাঠি, আমলের মাপকাঠি। সাহাবায়ে কেরামের আদর্শ সংরক্ষণকারী বর্তমান দুনিয়ার একমাত্র জামাত, মাশরিক মাগরিব শিমাল জুনুব সারা দুনিয়ার সকল আলেমরা একমত, একমাত্র জামাত সাহাবীদের রং সংরক্ষণকারী জামাতের নাম হলো ওলামায়ে দেওবন্দ। আরবরাও স্বীকার করে, আজমরাও স্বীকার করে, মাশরিক মাগরিব শিমাল জুনুবের সব মুসলমান স্বীকার করে ওলামায়ে দেওবন্দ হলো সাহাবীদের নমুনায় সাহাবিয়ত তাদের ভেতরে আছে।
আর সেইটা গঠন করা হয় এই কওমি মাদ্রাসায়। এ কারণে কওমি মাদ্রাসায় ডাক্তার বানায় না, ইঞ্জিনিয়ার বানায় না, দরকার নাই বানানোর। এরা ইমানদার বানায়, মুসলমান বানায়। সারা দুনিয়া ইমান শিখবে এদের দেখে, সারা দুনিয়া ইসলাম শিখবে এদের দেখে। অনেক কমিটির সদস্য আছে, হুজুর কি পড়ান, একটা ডাক্তার বানাইলেন না ইঞ্জিনিয়ার না, কিয়ামত পর্যন্ত না বানাইলেও কিচ্ছু হবে না। ডাক্তার বানানোর জন্য ইউনিভার্সিটি আছে, মুসলমান বানানোর জন্য মাদ্রাসা লাগে, সাহাবীদের রঙের মানুষ পয়দা করার জন্য মাদ্রাসা লাগে। আমার উস্তাদ মহতারামের নির্দেশে বসছিলাম, দাওয়াতে আসছিলাম, আজকে আসছি শুধু তা না, হুজুরে বলছি, হুজুর আপনি যতদিন বাঁচা আছেন ততদিন আমি, আপনি যেখানে আছেন আমি এখানেই আছি, সমস্যা নেই, মাদ্রাসার সাথে আমি আছি ইনশাআল্লাহ। হায়াত বাকি, মুলাকাত বাকি, মুলাকাত বাকি, নসিহত বাকি। যা কিছু বলছি এর থেকে আল্লাহ তাআলা সহি বুঝ গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন বলেন জোরে করে। আল্লামা মুফতি দেলোয়ার সাহেব হুজুর দামাত বারকাতুহুম সাহাবীদের নমুনার একজন মানুষ, ফাতরা কোনো ওয়াইজের নাম না। জাস্টিস তাকি উসমানী দামাত বারকাতুহুমের খাস ছাত্রদের অন্যতম একজন, যিনি আজকে এখানে বয়ান করবেন। আল্লামা আব্দুল বাসেত খান বুজুর্গ মুহাক্কিক আলেমে দ্বীন আসবেন। এই বড়দের মজলিসে আদবের সাথে তাদের কথা শোনার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।